Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। একটা না, আজ আমি দুইটি রেসিপি শেয়ার করব। তো এখানে দেখো পটল কেটে নিয়েছি, সাথে টমেটো কাঁচা লঙ্কা নিয়েছি, ওই পাশে সেদ্ধ ডিম নিয়েছি, আর আলুটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর করব ঝিঙে পোস্ত। তো পোস্তটাও বেটে নিয়েছি, দুইটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর দুইটি কাঁচা লঙ্কা পোস্তর সাথে বেটে নিয়েছি, আর ঝিঙেগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। দুইটি রেসিপি কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। এদিকে ডাল আর ভাতটা আমার হয়ে গেছে। আর ঝিঙে পোস্ততে তেলের পরিমাণটা একদমই কম লাগে, তো আগে আমি ঝিঙে পোস্তটাই করে নেব। তো তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দিলাম। এবার কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। আর ঝিঙে পোস্তটা আগে এই জন্যই করবো যে ঝিঙে পোস্তটা হতে বেশি সময় লাগে না, একদমই কম সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। আর আমাদের ঘরে সবাই ভালোবাসে ঝিঙে পোস্তটা খেয়ে। তো পরিমাণ মতন এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু যখন ভাজা ভাজা হয়ে গেছে পোস্ত বাটাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে আবার ওটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে আমি এখন ঢেকে রেখে দেবো প্রায় দুই মিনিটের মতন, বেশি সময় লাগবে না। এবার আমি দুই মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখনও কিন্তু এই সময় অনেকে এরকম শুকনো শুকনো খায়, এরকম তোমরা রেখে দিতে পারো, বাট আমি একটু ঝোল ঝোল পছন্দ করি, মানে একেবারেই ঝোল না, মানে একটু শুকনো শুকনোই থাকবে, বাট একটু ভিজা ভিজা থাকে, ওই টাইপটা আমার বেশি ভালো লাগে। আর রান্নাটা করতে কিন্তু খুবই কম সময় লাগে, খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর এবার আমি এই কড়াইটা ওই চুলাতে ট্রান্সফার করে দেবো। আর আমি এখানে পটল দিয়ে ডিমটা বসিয়ে দেবো। এবার আমি সর্বপ্রথম এখানে ডিমটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। আর এই ডিমের এই পটল আলু দিয়ে ডিমের রান্নাটাও কিন্তু খেতে দারুণ, মানে দারুণ টেস্টি হয়। একবার তোমরা করে দেখবে, ভাতের সাথেও ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে। আর অনেক বেশি মশলারও প্রয়োজন পড়ে না কিন্তু। তো ডিমটা আমি এখানে তুলে নেব, ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলেই আমি এখানে পটলগুলো ভেজে নিচ্ছি। তো কিছু পটলের না গুটিগুলো একদম হলুদ হলুদ হয়ে গেছিলো, তার গুটিটা আমার ভালো লাগে না, পটলের গুটি একদমই ভালো লাগে না, তার জন্য আমি পটলটা চার টুকরো করে নিয়েছি, বাকিগুলো কচি পটল। আর এই যে দেখো এখানে আমি ঝিঙে পোস্তটা হয়ে গেছে, এটা তুলে রাখছি। আর বলছিলাম যেগুলো কচি পটল সেগুলো আমি দুই ফালা করেই দিয়েছি। আজ পটলটা ভাজা হয়ে গেল, এবার আমি পটলটাকে তুলে নেব। পটলটাকে তুলে নিয়ে একটা শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম, ওই তেলেই দিয়ে দিলাম। আবারও পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে তোমরা যা খুশি দিতে পারো, কালো জিরাও দিতে পারো, গোটা জিরেও দিতে পারো, পাঁচ ফোড়নে দিতে পারো। এবার আমি যে কেটে রেখেছিলাম আলু, আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেলে কেটে রাখা যে টমেটো আর কাঁচা লঙ্কাটা ছিল সেটাও আমি দিয়ে দেবো। আবার ওইটা ভালো করে ভেজে নেব। তারপর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী এখানে নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়া।
একদম অল্প দেব যাতে কালারটা একটু খুব সুন্দর হয়। আর এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা শুধু কালারের জন্য দিচ্ছি, আর ঝালের জন্য কাঁচা লঙ্কাটাই ব্যবহার করছি। আর যে ভেজে তুলে রেখেছিলাম পটলটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার একদম কষিয়ে নেব। তারপর ওই যে ঝিঙে পোস্ত করার জন্য যে পোস্তটা বেটেছিলাম সেখান থেকে আমি একটু পোস্ত রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পোস্ত না দিলেও হয়, দিলে একটু ভালো হয়। এবার আমি তো জানোই তোমরা গরম জল ব্যবহার করি প্রত্যেকটা রান্নাতেই। এবার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটু গরম জল দিয়ে দিলাম। এবার ফুটার ওয়েট করব। ভালো করে যখন ফুটতে থাকবে তখন এটাকে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে দুই থেকে তিন মিনিট এটাকে ঢাকা রেখে দেবো। এবার আমি তিন মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো। তো আমি ভেজেতে তুলে রেখেছিলাম ডিমগুলো, সেগুলো দিয়ে দিলাম। আর মেয়ে তো তরকারিতে ডিম দিলে খাবে না, ওর জন্য ভাজাটা তুলে রেখেছি, আর চারটা ডিম আমি দিয়ে দিলাম। এবার দেখো রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এবার তোমরা একবার ট্রাই করে দেখবে, আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু বলতে একদমই ভুলবো না যে রান্নাগুলো আমার কেমন হয়েছে। আর এই পটল দিয়ে ডিমের রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়, নিশ্চয়ই একবার ট্রাই করবে। এটা ঝিঙে পোস্ত। আর এখন কি হয়েছে, আমার প্রত্যেক দিনের এটা অভ্যাস যে আমি তো অনেক সকালে উঠি স্নান করি, প্রায় পাঁচটার মধ্যে আমার স্নান ধান হয়ে যায়। তারপর আমি ঠাকুর পূজা দিয়ে তারপরেই আমি রান্নাঘরে আসি চা রুটি করার জন্য আর ব্রেকফাস্ট রেডি করার জন্য। আর সকাল থেকে ওই গোপালকে এভাবে বসিয়ে রাখি আমি, আমার গোপালের নাম ক্রিশু, তো ক্রিশুকে বসিয়ে রাখি। তো রোজ দুপুরে আমার খাওয়া দাওয়া হয়ে যায়, ওয়ান থার্টির মধ্যে হয়ে যায়। তো ওয়ান থার্টির পরে আমি যখন খাওয়া দাওয়া হয়ে যায় তারপরে আমি স্নান ধান করে, তো এই সময়টা সবাই একটু রেস্ট করে, তা আমিও আমার ক্রিশুকে একটু রেস্ট করার জন্য একটু সময় একটু জল টল খাইয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু শুইয়ে দিই। তো আমার মনে হয় যেন আমরা যে রেস্ট করি আমরাও একটু শুই বিছানাতে, যেমন আমার ছেলে মেয়ে শোয়, আমার হাজব্যান্ডও একটু শুয়ে থাকে। আমিও সময় যখন পাই, যখন বাইরে কোনো কাজ থাকে না, যাওয়ার থাকে না, তখন আমি একটু শুয়ে থাকি। ভাবি ওই বাচ্চা বা মানে যে গোপাল আছে ও তো ইচ্ছে করবে শুতে, ওর কত সকাল থেকে বসে থাকে। তার জন্য রোজ আমি দুপুরবেলা কি করি, একটু জল খাইয়ে দিই, জল খাইয়ে দিয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করে দিই। যে গরম, অনেক গরম পড়েছে গো, ওরও তো কষ্ট হয়, তার জন্য ওকে ড্রেসটা চেঞ্জ করে তারপরে ওকে শুইয়ে দিই, তারপরে আমি আসি। আর ঠিক সাড়ে তিনটা চারটা যখন বাজে, ধরো চারটার মতনই হবে, ঠিক চারটা বাজলে তখনই গিয়ে আমি আবার আমার ক্রিশুকে উঠিয়ে দিই, উঠিয়ে জল টল খাইয়ে মুখ টুখ ধুয়ে একটু বারান্দাতে এপাশ ওপাশ একটু ঘোরাঘুরি করি ওকে কোলে নিয়ে, তারপরে আবার সন্ধ্যার সময় ভোগটা দিই। মানে রোজকার এটা আমার নিত্যদিনের কাজ আর কি। এই যে দেখো ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, এবার ওকে আমি একটু শুইয়ে দেবো এখন। তো আমরা যখন শুতে যাবো ও একা একা বসে থাকবে, তার জন্য ওকেও আমি শুইয়ে দিই।
তো ওর সমস্ত জিনিসগুলো ওর পাশে দিয়ে দিলাম, ওর বাঁশি, চকলেট, ময়ূরপঙ্খ, ওর যা যা দরকারি জিনিস সব ওর পাশে দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এখন দরজাটা লাগিয়ে চলে যাব, আমিও ঘুমাবো। আর দুপুরে যে ভোগটা দিয়েছিলাম সে ভোগটা আমি এখন সরিয়ে দেবো, গোমাতাকে ওর পাশে রেখে দিচ্ছি জল দিয়ে। আর গোপালের সাথে তো সবসময় গোমাতা থাকাটা অনেকই দরকার। আর দেখো আমার কিশু কি সুন্দর ঘুমাচ্ছে। তো আজ আমি আমার ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। সব tata, bye bye and take care.